বৃহস্পতিবার বেলা দেড়টা নাগাদ Coochbehar পুলিশ লাইনে একটি নতুন মালখানা ঘরের শুভ উদ্বোধন করলেন জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি ডাক্তার নিম্বালকার সন্তোষ উত্তমরাও। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Coochbehar জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Krishna Gopal Meena, D S P headquarter Chandan Das, Coochbehar Kotwali থানার I C Tapan Pal, reserve inspector Bishal Subba সহ পুলিশের আধিকারিকরা। প্রসঙ্গত, ডক্টর নিম্বালকার সন্তোষ উত্তমরাও একসময় কলকাতা এয়ারপোর্ট, raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনী, পুরুলিয়ার একাদশ সশস্ত্র বাহিনী, Coochbehar জেলার পুলিশ সুপার, দার্জিলিং জেলার পুলিশ সুপারের মতো গুরুত্বপূর্ণ পদ সসম্মানে চালিয়ে এসেছেন। বর্তমানে তিনি জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি পদে অধিষ্ঠিত। ফলে তিনি জলপাইগুড়ি ছাড়াও আলিপুরদুয়ার এবং Coochbehar জেলার ডেপুটি ইন্সপেক্টর জেনারেলের দায়িত্বেও রয়েছেন। ডাক্তার নিম্বালকার সন্তোষ উত্তম রাওয়ের তত্ত্বাবধানে তিনটি জেলার পুলিশ প্রশাসনের কাজকর্ম অত্যন্ত সুশৃঙ্খলভাবে চলছে বলেই খবর। জেলা পুলিশের কর্তা ব্যক্তিদের বক্তব্য, এমন একজন গুণী অফিসার মাথার উপর থাকলে অধস্তন কর্মীদের চিন্তার কোনো কারণ নেই। এই মালখানাটি উদ্বোধনের ফলে গুরুত্বপূর্ণ নথি শৃঙ্খলভাবে রাখা যে সম্ভব হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.